বোন, আমি তোমাকে বলছি, একটা বোনের ইজ্জতের দাম কত সেটা যদি তুমি জানতে, তাহলে তোমার ইজ্জতকে তুমি অবাধ মিলিয়ে দিতে না। তোমার এক বোনের ইজ্জত হরণ করার কারণে রাজা তাহেরিকে পরাজিত করছিল মোহাম্মদ বিন কাসিম। মাত্র 17 জন ঘর সওয়ার নিয়ে তিনি আক্রমণ করেছিলেন। তোমাদের ইজ্জতের কত দাম। একজন নারী বনু কায়রুকার বাজারে গিয়েছে, তা মদিনার ঘটনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বনু কায়রুকার বাজারে গিয়েছে তার প্রয়োজনে, কিন্তু ইহুদি তার শ্লীলতা হানি করেছে, যার কারণে ওই জায়গায় একজন মুসলমান ভাই ছিল, সে সেটা সহ্য করতে না পেরে তরোয়াল দিয়ে ওই ইহুদির এক কোপে কাল্লা আলাদা করে দিয়েছে। আল্লাহু আকবার। তখন ইহুদিরা মেরে ওই মুসলমানকে হত্যা করেছে। এই হত্যার ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি ওই মুসলমান ভাইকে তো দোষারোপ করেননি, বরঞ্চ তিনি তখন ঘোষণা করে দিল, আমরা বনু কায়রোকাকে আক্রমণ করব। বনু কায়রোকাকে ওখানে আক্রমণ করে সেখান থেকে তাদের মদিনা থেকে বের করে দেওয়া হয়েছে। একটা মেয়ের ইজ্জতের কত দাম ইসলাম দিয়েছে বোন, তুমি তো জানো না। তুমি যদি জানতে তাহলে তুমি শার্ট প্যান্ট পরে গেঞ্জি পরে উলঙ্গ হয়ে তুমি ফেসবুকে ছবি আপলোড করতে না, তুমি ইউটিউবে ছবি আপলোড করতে না। একটা মেয়ের কত দাম ইসলাম দিয়েছে। আরে যে জামানার মানুষ মেয়েদেরকে জন্মগ্রহণ করার সাথে সাথে তাদেরকে জীবন্ত দাফন করত, ইসলাম এসে আমার রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ধরাধামে আসলেন। নবুয়তি পেয়ে তিনি যে কাজগুলো করলেন তার ভিতর ছিল যে কন্যা সন্তান জীবন্ত দাফন দেওয়াটা বন্ধ করতে হবে। তারাও মানুষ, তারাও বেঁচে থাকার অধিকার আছে, তাদের অধিকার কত দিয়েছে ইসলাম। আল্লাহু আকবার। সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা বেঁচে আছে, আমি পিতামাতার সম্মান করব, খেদমত করব কাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মাকে। এরপরে সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? আল্লাহ রাসূল বললেন, তোমার মায়ের। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? তোমার মায়ের। তিনবার মার কথা উচ্চারণ করেছে, চতুর্থবার বলেছেন তোমার পিতার। ও বোন, তোমার মর্যাদা কত তুমি তো জানো না, তোমার মর্যাদা ইসলাম কতখানি দিয়েছে তুমি তো জানো না। তুমি যদি জানতে তাহলে তুমি উলঙ্গ থাকতে না, তুমি যদি জানতে তাহলে তুমি বেপর্দা হয়ে চলতে না, তুমি যদি জানতে তাহলে তুমি পর্দার সাথে ঘরের মধ্যে আবদ্ধ থাকতে, যতটুকুন প্রয়োজন ততটুকুন ছাড়া তুমি বাইরে বের হতে না।
বোন, আমি তোমাকেই বলছি, হ্যাঁ বোন, আমি তোমাকেই বলছি, তুমি কি জানো তোমাদের কত দাম? তোমাদের পেট থেকে এসেছে শাহজালাল, তোমাদের পেট থেকে এসেছে শাহ মখদুম, তোমাদের পেট থেকে এসেছে 1,24,000 পায়গম্বর, 1,24,000 সাহাবী আজমাইন, তোমাদের পেট থেকে এসেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন, তোমাদের পেট থেকে এসেছে হযরত উমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন। ও বোন, তোমরা যদি খারাপ হয়ে যাও, শুনে রাখো, আবার তোমাদের পেট থেকে এসেছে আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, এই সমস্ত টাটকা কাফের তোমাদের পেট থেকে এসেছে। এই জন্য তুমি সিলেক্ট করো, তুমি কি হবে। তুমি শাহজালালের মা হতে চাও নাকি তুমি আবু জেহেলের মা হতে চাও? বোন, তুমি যেভাবে চলছো এভাবে ইসলাম স্বীকৃতি দেয় না।